হ্যালো ভিউয়ার্স, মিমিস্তার কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করছি রাজকীয় স্বাদের পাঙ্গাস ভুনা। তো রান্নাটা করার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে এর মধ্যে আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্যে। মাছটাকে আমি সুন্দরভাবে ভেজে নিব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। মাছটা ভেজে নেওয়ার পরে ওই একই কড়াই আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এরপর দিয়ে দিলাম গুঁড়ামরিচ, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিলাম হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পরে আমি নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরে বাটা, এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। তো এগুলো দেওয়ার পরে আমি আর একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। তো একটু কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো কুচি। এটা দেওয়ার পরে আমি আর একটু পানি দিয়ে সুন্দরভাবে এটাকে আমি একটু কষিয়ে নিব। তো কষানোর জন্য আমি একটু ঢেকে দিলাম। তো একটু পরে আবার ঢাকনাটা তুলে আমি আর একটু একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। তারপরে দুই মিনিট পরে ঢাকনাটা তুলে আমি আর একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি একটু পানি অ্যাড করব। খুবই কম পরিমাণের পানি দিয়ে দিব। তো এটা দিয়ে দেওয়ার পরে আমি ঢাকনাটা ঢেকে আর দিব না, ঢাকনাটা খোলা অবস্থায় রেখে আমি এটাকে কুক করে নিব বলক ওঠা পর্যন্ত। তো রান্নাতে আমার প্রায় বলক উঠে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর কিছু আস্ত কাঁচামরিচ। এটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে বন্ধ করে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।